আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে আজকে সন্ধ্যায় একটা নাস্তা মানে খেতে দেব, তো ভাবলাম যে একটা পাউন্ড কেক তৈরি করি। তো এই দেখুন পাউন্ড কেক দিয়েও দিছি। তো কি বলবো, আমি এই পাত্রটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি, একটা এতই ফুলে উঠছে সে ঢাকনার উপর থেকে এই যে এইটার উপরে লেগে এই যে কেকটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এখন যাই হোক, নিচে থেকে আবার এই যে ফুলে উঠছে। আমি প্রথম থেকে শুরু থেকে এই ঢাকনাটা দিতাম, যদি আমি এই ঢাকনাটা দিলে যে এই ঢাকনাটার উপরে তো একটু উঁচু মতো, কেকটা নষ্ট হয় না। কেকটা অনেক সুন্দর হয়েছে, সফট। দেখুন পাউন্ড কেক। আমি আজকে অরেঞ্জ ফ্লেভারের মানে অরেঞ্জ পাউন্ড কেক বানাচ্ছি দুপুর বিকালের নাস্তার জন্য সন্ধ্যায়। আর এখানে এই যে রাতের বেলা নিহারি রান্না করছি, মানে এখনও পুরোটা রান্না হয়নি, মাঝামাঝি রান্না অবস্থায় রেখে দিচ্ছি। এটা রাতের বেলা যখন রুটি পরোটা বানাবো সেই সময়টা আর কি লাস্ট ওটাকে আবার জাল করে যেটা করার সেটা করব। তো কেকটা সুন্দরই হয়েছিল। এখন এই যে কেকের যে অবস্থাটা, এটা ফুলে উঠছে, আসলে নষ্ট না, এটা ওইটার সঙ্গে না লেগে গেলে কেকের শেপটা অনেক সুন্দর আসতো। যাই হোক, মাশাআল্লাহ কেকের এটা অনেক সুন্দর হয়েছে। খাওয়ার সময় দেখাবো আপনাদের। আজকে সন্ধ্যায় যে কোথায় ফেলেবে,
বাবা
কেকটা সুন্দর হয়েছে। ওটা অতিরিক্ত ফুলে একদম ঢাকনার সাথে লেগে মশাটা। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভারের।
এই যে মারছি মা।
তো ডিজাইনটা কেমন হয়েছে, মাঝখানে লাভ হয়ে গেছে, হার্ট শেপ হয়ে গেছে, হার্ট শেপ হয়ে গেছে।
লাভ সুন্দর একটা স্মেল আসতেছে,
সুন্দর একটা স্মেল হয়েছে। ও এত সফট হয়েছে কেক। খাও খাও খাও, নাও খাও,
কেক
নাও তুমি একটা নাও,
নাও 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 নাও
নাও ভাইয়া তোমার জন্য
নাও। বাবু আসো।
সুন্দর।
অথই কেমন?
কেমন হয়েছে? তুমি খাবে না? নাও একটা নাও। পরে কেন, কোনটা নিবা? দেখো পাতলা দেখে একটা দিই। দেখো কেমন হয়েছে।
আয়রা তুমি এই পাশে আসো।
কে দেখো কেমন হয়েছে।
মজা,
খুব মজা, অনেক মজা, খুব।
সেই স্বাদ হইছে,
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। তো বন্ধুরা, এই যে রাতের বেলা রুটি বানাচ্ছি, দুপুরবেলা কিন্তু নিহারি রান্না করেছি, মানে দুপুরে রান্না করে সারা বিকাল ধরে নিহারি চুলার পরে দিয়ে রাখছি, সেটা রান্না হয়ে গেছে। আর এখন এই যে রাতের জন্য রুটি বানাচ্ছি, রুটি পরোটা যে যেটা খাবে সেটাই বানাচ্ছি। তো এখন রাতের বেলা মানে এখন সন্ধ্যার পর প্রায় 9টা বাজে, এই সময়টা যদি না করি এর পরে করতে গেলে অনেক রাত হয়ে যাবে, ছেলে পেলে আছে, ছোট বাচ্চারা খাবে। তো এদিকে রুটি বানাচ্ছি, এই যে রুটি সেকতেছি, এইদিকে যে রুটি বানাই নিছি, কিছু পরোটা বানাবো, পরোটা এই যে খামি দিয়ে রাখছি। এই যে নিহারি রান্না করছি, এই নিহারি দিয়ে রাতের বেলা হচ্ছে খাবারটা হবে, রাতের খাবার আজকে নিহারি, রুটি, পরোটা, যে যেটা খাবে আর কি সেটা। বাচ্চাদের জন্য আমি আবার দেখুন ছোট ছোট করে রুটি বানাইছি, হ্যাঁ ছোট ছোট করে বাচ্চাদের জন্য রুটি বানাইছি। তো এই যে আমার প্রায় বানানো শেষ, আগে রুটিগুলো বানাই নিছি, এখন শুধু সেকলেই গরম গরম খেতে পারবে সবাই। তো রুটিগুলো না আসলে ফুলকো ফুলকো না হলে ভালো লাগে না, আমি সব সময় এরকম ফুলকো ফুলকো রুটি বানাই। তো রুটিগুলো একটু কড়া কড়া ভাজতেছি। বাচ্চা পাঠি কি খাচ্ছ তোমরা?
আমরা আজকে নিহারি খাচ্ছি, নিহারি আর রুটি।
নিহারি আর রুটি। বাচ্চা পার্টি আজকে নিহারি আর রুটি খাচ্ছে, যে দেখুন মজা লাগে। তুমি তো খেতে চাইছিলে না তো?
টেস্টি।
টেস্টি। অথই কেমন লাগে? ভালো লাগে? তো একটু খেয়ে দেখাও। গরম লাগতেছে, মেলা গরম। আচ্ছা খাও। রাতে ডিনার আমাদের আজকে রুটি, পরোটা, নিহারি। এই যে নিহারি, নিহারি। ওই পাবলিক রুটি খায়।
আপনাদের ভাইয়া রুটি খায়, মুচমুচে হয়েছে রুটি।
Thank you.
ওটা দুইবার করে সেকা দিছি, মানে প্রথমে এক সেকা দিছি আর এখন আবার একটু সেকে নিয়ে আসছি। উনি আবার মচমচে ছাড়া রুটি খায় না, বুঝছো?
একদম পারফেক্ট পারফেক্ট হয়েছে আজকে। Thank you তোমারে।
যদি রুটি এমনি সেকে রাখি একটু নরম হয়ে যায় না, ওই রুটিটা খাবে না, একটু মুচমুচে টাইপের তা খাবে
ভাইয়া আপনি তো বললেন পারফেক্ট, প্রতিদিনই আল্লাহর রহমতে ভালোই পারফেক্ট। আজকে
না গরম তো, গরম গরম রুটি খাওয়ার মজাই আলাদা।
না। উনি ওজা নিয়ে যায় যে রুটি, ওই রুটি নরম হয়ে যায়, থাকে না।
তো ও তো তোমার অত দুপুরবেলা পর্যন্ত থাকে।
সকাল সকাল যে রুটি এরকম সদ্য ভেজে এনে খাওয়া, বস
নিহারিটা অনেক মজা হয়েছে।
নেড়ে মজা হয়েছে,
অনেক মজা হয়েছে, অনেক মজা, টেস্ট হয়েছে।
মজার জিনিস, ঝোলটাই হচ্ছে মজা।
ই দাওনি আপু
হ্যাঁ
ধনিয়া পাতা?
না, ধনিয়া পাতা দেয়নি, সবসময় ধনিয়া পাতার ফ্লেভার ভালো লাগে না। এটা হচ্ছে মজার জিনিস, আর ওর ঝোলটাই হচ্ছে বেশি মজা লাগে।
সত্যি আপু অনেক মজা হয়েছে,
মজা হয়েছে না? খুব মজা। ছোট মানুষরা যখন রিভিউ দেয় যে মজা হয়েছে, তখন বুঝতে হবে যে সত্যি সত্যি সেটা কতটা মজা হয়েছে।
ওদের মুখে লাগে।
গরম তো
গরম না, রুটি পরোটা সব গরম, নেহারি গরম, ধোয়া উঠতেছে। রুটি পরোটা সব ওই যে নামাই নিয়ে এসে চুলার থেকে দিলাম, গরম গরম, সব কিছু গরম।
অনেক গরম।
ঠিক আছে, তাহলে তোমরা খাওয়া দাওয়া করো। আল্লাহ হাফেজ।
মজা ছিল।
আল্লাহ হাফেজ।